কাতারের আকাশ এখনও শান্ত হলেও সম্প্রতি ইসরায়েলের প্রাণঘাতী হামলার ধাক্কায় মুসলিম বিশ্বে উত্তেজনা ছড়িয়েছে। এখন Qatar Doha হয়ে উঠেছে আলোচনার অগ্নিকেন্দ্র। Doha এবার ইতিহাসের সাক্ষী হতে চলেছে, কারণ এখানে এক জরুরি আরব ইসলামিক সম্মেলন ডেকেছে Qatar. বিশ্বের বিভিন্ন মুসলিম দেশের নেতারা কাতারে উপস্থিত হয়ে বসবেন, একসঙ্গে আলোচনার মাধ্যমে ঠিক করবেন কিভাবে ইসরায়েলের হামলার জবাব দেওয়া যায়। যে কোনো সিদ্ধান্ত নির্ধারণ করতে পারে পুরো অঞ্চলের ভাগ্য। এরই মধ্যে কাতারে পৌঁছেছেন সৌদি আরব, আরব আমিরাত ও জর্ডানের শীর্ষ নেতারা। তারা Doha য় আলোচনা করবেন উপসাগরীয় অঞ্চলকে ঝুঁকির মধ্যে ফেলা ইসরায়েলি হামলার প্রভাব নিয়ে। Doha এই হামলার পরপরই আরব ও ইসলামী দেশগুলোর সঙ্গে যোগাযোগ শুরু করে। তারা আশা করছে সম্মিলিত প্রতিক্রিয়া আসবে। কাতারের প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুর রহমান আল থানি জানিয়েছেন, তেল আবিবের আক্রমণের জবাবে আঞ্চলিক প্রতিক্রিয়া প্রস্তুত হচ্ছে, আর উপসাগরীয় অঞ্চল থেকে অবশ্যই প্রতিক্রিয়া আসবে।
ونحمل حكومة الكيان الإسرائيلي المسؤولية الكاملة عن التوترات الإقليمية المتصاعدة وعن العواقب الوخيمة لسياستها التصعيدية العدائية
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
التي تفضي إلى تداعيات كارثية.
গেল ৯ সেপ্টেম্বর কাতারের Doha য় হামাস নেতাদের লক্ষ্য করে ইসরায়েল নজিরবিহীন হামলা চালায়। ১৫টি যুদ্ধবিমান কাতারের প্রাণকেন্দ্রে ঢুকে হামলা চালায়। হামাসের শীর্ষ নেতারা বেঁচে গেলেও ৬ জন প্রাণ হারান। এই হামলা কাতারের সার্বভৌমত্বকে প্রশ্নের মুখে ফেলে। বিশ্বের অন্যতম ধনী এই দেশের নিরাপত্তা ব্যবস্থার উপরও প্রশ্ন উঠেছে। হামলার পর Qatar সফরে যান সংযুক্ত আরব আমিরাতের president Sheikh Mohammed bin Zayed Al Nahyan, জর্ডানের প্রিন্স হুসেন ও সৌদি আরবের ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমান। এসব সফর আগে থেকে নির্ধারিত ছিল না। এগুলো কাতারের প্রতি আঞ্চলিক সংহতি প্রদর্শনের অংশ হিসেবে বিবেচিত হচ্ছে। এবারে কাতারের রাজধানী Doha য় বসবে ২ দিনের আরব ইসলামিক সম্মেলন। এতে অংশ নেবে আরব লীগের ২২টি রাষ্ট্র ও ওআইসির ৫৭টি মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ। তবে এখনো প্রশ্ন রয়ে গেছে, এই জোটের নেতারা ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে কতটা কঠোর পদক্ষেপ নিতে সক্ষম হবেন? কাতারের আকাশে যে শান্তি ছিল তা এবার কেবল অপেক্ষা করছে বড় সিদ্ধান্তের। মুসলিম নেতাদের একত্রিত হওয়া, আলোচনা আর প্রতিক্রিয়ার পরিকল্পনা সব মিলিয়ে এটি হতে চলেছে একটি ঐতিহাসিক মুহূর্ত। News desk, RTV.